এটা একটা জগন্নাথ ঠাকুর তৈরি হবে। আছে, এখনো চুলটা বাকি আছে। ব্যাকগ্রাউন্ডটা সেটা তো প্রায় কমপ্লিট। আর ঠাকুরের যে শাড়ির কালার, তারপরে গায়ে নানা রকম গয়নাগাটি ডিজাইন, সেগুলো এখন চলছে। আর অবশ্যই কমেন্ট বক্সে জয় মা বলে লিখে দিও। হ্যালো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাতঘরা পুরাতন নবনারী কুঞ্জ মন্দিরের সামনে। তোমাদের আগের দিন দেখিয়েছিলাম নবনারী ঠাকুর প্রস্তুতি পর্ব শুরু হয়ে গিয়েছে। তো আর মাত্র দুদিনই বাকি আছে। কতটা কি ঠাকুরের প্রস্তুতি পর্ব চলছে, কাজ কতদূর এগিয়েছে, সমস্ত কিছু ডিটেলসে দেখাবো। তার জন্য আমার সঙ্গে থাকতে হবে আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এ দেখো, দেখতেই পাচ্ছ আমরা মন্দিরের সামনে একদম দেখতে পাচ্ছি ওপরের দিকে লেখা হচ্ছে একটা লাইটিং এর কাজ, যেটা শ্রী শ্রী পুরাতন নবনারী কুঞ্জ মন্দির বলে লেখা হচ্ছে। তো চলো আমার সঙ্গে থাকো, মন্দিরের ভেতরে যাবো আর সমস্ত ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, এইখানে দুটো ছোট ছোট ঘর দেখাচ্ছি তোমাদের, যেগুলোতে আলো জ্বলছে। এইগুলোতে কিছু সং রাখা হবে, যেগুলো পুজোর দিন এলে তোমরা দেখতে পাবে। এই দেখো, এই মন্দির লেখা রয়েছে, ব্যানারটা টাঙানো রয়েছে দেখতে পেলে। আর এই হচ্ছে মন্দিরের গেট। তো আমরা এবার এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করব। দেখো ঠাকুর অনেকটা তৈরি হয়ে গেছে, আমরা দূর থেকে দেখতে পাচ্ছি। তো সামনে গিয়ে দেখবো। ভেতরে ঢুকেই চোখে পড়ছে প্রচুর ঠাকুর, আর যে শিল্পী দাদারা কাজ করছে প্রচুর লোক রয়েছেন, ওনারা কাজ করছেন অলরেডি। তো মন্দির প্রাঙ্গণটা একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়ে গেছে। এই দেখো, এটা একটা জগন্নাথ ঠাকুর তৈরি হবে। এখনো মানে রংটা বাকি আছে, মুখটা আঁকা বাকি রয়েছে। দেখতে পাচ্ছ চৈতন্যদেব জগন্নাথকে জড়িয়ে আছে, আর তার পাশেই রাখা রয়েছে যমরাজ। তার পাশে আরো একটা রাক্ষস রয়েছে, যেগুলো এখনো জামা কাপড় পরানো হয়নি, রং হয়ে গেছে, রঙের কাজ কমপ্লিট। তো দেখাবো তোমাদের আস্তে আস্তে। আরো অনেক ঠাকুর রয়েছে, চলো পেছন দিকে যাই। এখানে দেখতে পাচ্ছি ওপরের দিকে গরুড় মহারাজ রয়েছেন, আর তার চারপাশে সখীরা রয়েছে। এই দেখো, এখানে রয়েছে সাবিত্রী সত্যবান। তো এখনো জামা কাপড় পরানো হয়নি, কিন্তু কালার কমপ্লিট।
এটা নারায়ণ হচ্ছে, দেখতে পাচ্ছ নারায়ণকে জামা কাপড় অনেকটা পরানো হয়ে গেছে, এখনো চুলটা বাকি আছে। এখানে রয়েছে কৃষ্ণের বকাসুর বধ, দেখতে পাচ্ছ এখানে জামা কাপড় পরানোর কাজ করছেন একজন দাদা। এই জায়গাটা দেখো, এখানে প্রচুর রং ঘোলা হয়েছে, আর একজন দাদা দেখতে পাচ্ছি নানা রকম রঙের সঙ্গে রং মিশিয়ে মিশিয়ে রং গুলছেন, আর ওখান থেকে সব দাদারা রং নিয়ে নিয়ে ঠাকুরের গায়ে রং করছেন। তো এবার তোমাদের মূল যে ঠাকুর এখানে নবনারী ঠাকুর, সেটা একটু দেখাই। এই দেখো, এটাই হচ্ছে আসল নবনারী। তোমাদের বলেছিলাম তখন সবেমাত্র কাজ শুরু হয়েছিল, কিছু বোঝা যাচ্ছিল না কোনটা কি কিভাবে হবে। দেখো এবার কিন্তু অনেকটাই বোঝা যাচ্ছে, কারণ মাটির কাজ তো কমপ্লিট, আর রঙের কাজও অনেকটাই হয়ে গেছে। পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা সেটা তো প্রায় কমপ্লিট, আর ঠাকুরের যে শাড়ির কালার, তারপরে গায়ে নানা রকম গয়নাগাটি ডিজাইন, সেগুলো এখন চলছে। আর মাত্র দুদিনই বাকি আছে, তাই জোর কদমে কাজ চলছে। দেখতেই পাচ্ছ তোমরা, খুব তাড়াতাড়ি এগুলো কমপ্লিট হয়ে যাবে। আর হচ্ছে আগামী 23শে মে বুদ্ধ পূর্ণিমার দিনই এখানে পুজো। এই জায়গাটায় দুটো সখী তৈরি হচ্ছে, সখীগুলো মানে তৈরি হয়ে গেছে, তো কালার হচ্ছে। দেখতেই পাচ্ছ ময়ূরের ওপর বসে আছে একজন দাদা, কাজ করছিলেন। এগুলো ওই নবনারী ঠাকুরের কাছে বসানো হবে। এই পুরাতন নবনারী কুঞ্জ মন্দিরের পুজোটি 500 বছরেরও পুরানো একটি পুজো, একটি ঐতিহ্যবাহী পুজো, হাওড়া শহরের ঐতিহ্যবাহী একটা পুজো। তোমাদেরকে আগে দেখিয়েছিলাম নতুন নবনারী কুঞ্জ মন্দিরের পুজো, তো এবার তোমাদেরকে দেখাচ্ছি পুরাতন নবনারী কুঞ্জ মন্দিরের পুজো। ঠাকুর দুটো আগেও বলেছি একই রকম হয়, কিন্তু তারই মধ্যে একটু আধটু দেখতে আলাদা হয়। তো পুরো হয়ে গেলে তোমরা বুঝতে পারবে। এখনো দেখতে দেখো অনেকটাই আলাদা লাগছে। এখানে দেখো একজন দাদা শাড়ির কাজ করছে, শাড়ির ওপরে যে ডিজাইন গুলো সেগুলো করছে, এতটাই নিখুঁত ভাবে কাজ করছেন, মানে দেখতে জাস্ট দারুণ লাগছে। এইখানটাতেই রয়েছে 9টা সখী মিলে যে নবনারী মানে হাতিটা তৈরি করেছিল, সেই জায়গাটাই এটা।
এইখানটা হচ্ছে নিচের দিকটা, এখানটা এখনো কাজ হবে, এখনো বাকি আছে। যে মাটি দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ, এর ওপর কালার দিয়ে খুব সুন্দর করে কাজ করা হবে। আর দেখো এখানে অলরেডি কাজ করছেন দাদারা, দেখতে জাস্ট অসাধারণ লাগছিল। ওপরের দিকে রয়েছে রাধা আর কৃষ্ণ, তার দুপাশে রয়েছে জয়া আর বিজয়া, দেখতে পাচ্ছ তোমরা। রাধা কৃষ্ণের গায়ের রং করছেন একজন দাদা, দেখতে পাচ্ছি আমি আজকে। তোমরা কারা কারা হাওড়া কিংবা বাকসারা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কারা কারা বুদ্ধ পূর্ণিমার দিন আসছো ঠাকুর দেখতে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তোমাদেরকে ঠাকুরগুলো দেখাতে দেখাতে বলে দিই, তোমরা যদি এখানে কেউ আসতে চাও কিভাবে আসবে। তোমরা যদি ট্রেন পথে আসো তাহলে সাঁতরাগাছি স্টেশনে নামবে, নেমে টোটোকে বলবে পুরানো নবনারী কুঞ্জ মন্দির যাবো, তাহলেই দাদারা পৌঁছে দেবে। আর যদি বাস পথে আসো তাহলে সাঁতরাগাছি বাকসারা যে মিনিগুলো আছে সেগুলোতে চলে আসতে পারো। এসে বাকসারা কিংবা বেলেপোলে নেমে ওখান থেকে টোটো করে কিংবা হাঁটা পথে 5-10 মিনিট লাগবে, হেঁটে চলে আসতে পারো। আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে এই মন্দিরের পাশেই আছে একটি রক্ষা মায়ের মন্দির, তো সেই মন্দিরটা তোমাদের দর্শন করাবো, কিন্তু সেদিনকে আমি দর্শন করাতে পারিনি। কিন্তু অদ্ভুত ব্যাপার, আমি আজকে এসেছিলাম আর আজকের দিনে এই রক্ষা মায়ের পুজো ছিল। তো সেই রক্ষা মা কালীর এখানেই তৈরি হচ্ছে নবনারী কুঞ্জ মন্দিরে যে ঠাকুর দালানে ঠাকুর তৈরি হচ্ছে, তো সেখানেই মাকে সাজানো হচ্ছে, ঠাকুর তৈরি হয়ে গেছে। তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট বক্সে জয় মা বলে লিখে দিও। দেখো অপূর্ব সুন্দর মায়ের রূপ, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কত সুন্দর করে একজন দাদা মাকে সাজাচ্ছেন, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তাহলে তোমাদেরকে তো মা কালীর দর্শন করিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। এবার আরেকবার তোমাদেরকে দেখাই এখানে নবনারী ঠাকুরের কাজ কতদূর কি চলছে, দেখতেই পাচ্ছ। আর যে মেন গর্ভগৃহ, গর্ভগৃহের এক সাইডে আছে ভোগের ঘর আর একদিকে আছে ভাড়ার ঘর। কিছুদিন আগে পুজো হয়েছে রাম ঠাকুরের, তো ramrajatala রাম ঠাকুরের প্রস্তুতি পর্ব, সমচণ্ডী ঠাকুরের প্রস্তুতি পর্ব এবং নতুন নবনারী ঠাকুরের প্রস্তুতি পর্ব আমার চ্যানেলে দেওয়া আছে। তো আমি তোমাদের ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। এই সাইডটা দেখো সাবিত্রী সত্যবানের একটি ঘর রয়েছে, যেখানে পুজোর দিন এখানে সাবিত্রী সত্যবানকে রাখা হবে। আর এই দেখো ভোগের ঘরের উপরে একটি বাণী লেখা রয়েছে, হাজার বছরের অন্ধকার ঘর যেমন একটি দেশলাই কাঠি জ্বালালে তখনই আলো হয়, তেমনি জন্মান্তরের পাপও তার একবার কৃপা দৃষ্টিতে দূর হয়। শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুরের বাণী। আর এই সাইডে রয়েছে শ্রী শ্রী সারদা দেবীর একটি বাণী। তা হলো, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন, নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজন। অসম্ভব সুন্দর দুটো জ্ঞানের বাণী দেয়া রয়েছে এখানে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক আর শেয়ার করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, আর বেরোতে বেরোতে তোমাদেরকে দেখিয়ে দেবো এখানে যে রক্ষা মায়ের মন্দিরটা সেটাও। এই জায়গাটা দেখো, রক্ষা মায়ের পুজোর জন্য এখানে স্লিপ কাটা হচ্ছে। আর এই যে পেছন সাইডটা দেখছো, এই জায়গাটা কিন্তু গেট করা আছে, এখানেই নবনারী ঠাকুরকে বিসর্জনের দিন বার করা হয়। আর ওই যে দেখছো ত্রিভুজের মতন যে মন্দিরটা রয়েছে মাথাটা, তো লাইট দিয়ে সাজানো হয়েছে। আজকে রক্ষা মায়ের পুজো, তাই জন্য এটাই হচ্ছে রক্ষা মায়ের মন্দির। আর তার পাশে একটি বেদি করা আছে, এটা হচ্ছে শীতলা মায়ের বেদি। আর তার পাশে রয়েছে একটি পুকুর। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। রাধে রাধে।